বন্ধুরা, সুপ্রভাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা আবার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো সিঙ্গারা। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমে আমি ময়দাটা মেখে নেবো কালো জিরে আর নুন দিয়ে, আর ময়ানটা দেবো সাদা তেল দিয়ে আমি মেখে নেব। দেখুন আমি ময়ান দিয়েছি, ময়দাটা পুরো মুঠো হয়ে যাচ্ছে, ডাড়ালা হয়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। প্রথমেই আমি একটা প্যান বসিয়ে দেবো। প্রথমে একটু ভাজা মশলা করে নেবো। একটা পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা ছোটো তেজপাতা আর কিছুটা গোটা ধনে। এটা আমি এমনি শুকনো খোলায় আস্তে আস্তে নেড়ে নেব। তোমার হালকা গন্ধ উঠে গেছে মানে হয়ে গেছে, বা এটা আমি নামিয়ে নেবো। অল্প করে তেল দিয়ে দেবো। বাদামগুলো ভেজে নেবো। বাদামটা ভাজা হয়ে গেছে, বা আমি বাদামটাও নামিয়ে নেব। বাদামগুলো আমার তোলা হয়ে গেছে। ওই প্যানেতেই অল্প করে একটু সর্ষের তেল আমি দিয়ে দেবো। ফোড়নে দেবো কারি পাতা গোটা পাতা, একটা কাঁচা লঙ্কা আর একটু আদা থেতো করা অল্প করে, সামান্য একটু হলুদও দেবো, একদম সাদা করবো না। সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো, স্বাদ মতো নুন, ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো, অল্প একটু কাস্তুরি মেথি, একটু ভালো করে মিক্স করিয়ে নেবো। যে মশলাটা আমি ভেজে রাখলাম সেই মশলাটা অল্প আধা আধা করে মানে গুঁড়িয়েছি, পুরো গুঁড়াইনি, সেই মশলাটা দিয়ে দেবো। স্বাদ আনার জন্য অল্প করে চিনির দানা উপর দিয়ে একটুখানি দিয়ে দেবো, ব্যাস। সিঙ্গারার আলুর মশলাটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো, নিয়ে আমি এবার সিঙ্গারাটা বেলবো। দেখুন এবার আমি লেচি কেটে নেবো, নিয়ে এবার আমি সিঙ্গারাগুলো বেলে নেবো। দেখুন প্রথমে আমি আপনাদের একটা বেলে বা তৈরি করে একটা দেখাবো, আপনাদের একটা বানিয়ে আমি দেখাচ্ছি। এটা কেটে নেবো, গায়ে একটু করে জল লাগিয়ে দেবো আমি। দেখতে পেয়েছেন খিলিটা হয়ে গেল। দেখুন একটা সিঙ্গারা আমার বানানো হয়ে গেল। এবার আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা সিঙ্গারাগুলো কি সুন্দর পাকানো হয়ে গেছে। এই দুটো প্রথমে ছোট হয়ে গেছিলো, তারপর একটু বড় বড় করলাম। দেখুন সিঙ্গারাগুলো কিন্তু প্রত্যেকটা দাঁড়িয়ে আছে, হ্যাঁ শুয়ে নেই। আমি ভালো করে পাকিয়েছি। দেখুন তো সিঙ্গারা পুরো দোকানের মতো করে ভালো করে পাকিয়েছি। এবার আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। দেখুন এখানে আমি তেল বসিয়েছি, আর সিঙ্গারা কিন্তু ঠান্ডা তেলেই দিতে হয়, সেটা আপনারা জানেন। আমি সিঙ্গারাগুলোকে সব দিয়ে দেবো। দেখুন একদম আস্তে লো ফ্লেমে করে দিয়েছি গ্যাসটা, এরকমভাবে আস্তে আস্তে হবে, গ্যাস কিন্তু জোর দিলে হবে না।
দেখুন আমি এক পিঠটা উল্টে দিয়েছি, আর লাল লাল হয়ে গেছে এই যে আস্তে আস্তে। দেখুন বন্ধুরা, সিঙ্গারাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। ওই একইভাবে আমি এই সিঙ্গারাগুলোকেও ভেজে নেব। এগুলোও আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোও আমি তুলে নেব। দেখুন সব কিছু আমার ভাজা হয়ে গেছে, সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আমার চ্যানেলে আছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পরবর্তী ভিডিওটা দেখতে পাবেন। ধন্যবাদ।